আমরা কামারখন্দ হাট থেকে অটো ভ্যান যোগে উঠে পড়ি, উদ্দেশ্য কাটাখালী হাট। সুন্দর গ্রামের বাড়িঘরগুলো দেখতে দেখতে চলছি। এই কাটাখালী হাটটি কাটাখালী নদীর তীরে অবস্থিত। আমাদের কামারখন্দ থেকে এই হাটে আসতে অটো ভ্যানের ভাড়া লাগে মাথাপ্রতি 30 টাকা। আমরা কাটাখালীর ব্রিজে উঠে পড়ি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার পিছনে দেখতে পারতেছেন হাট, একদম ব্রিজের উপর হাট লাগে, সবজি এবং এর পাশে মাছ। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে আসছি কাটাখালী, এটা কামারখন্দ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। আজকের কাটাখালী হাটের A to Z আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন, ইনশাল্লাহ A to Z দেখতে পারবেন হাটের।
এই হাটে আসার কয়েকটি লোকেশন আছে যাতায়াতের। আপনি উল্লাপাড়া থানার বড়হর বাজার হয়ে আসতে পারবেন। এছাড়াও ঢাকা বগুড়া মহাসড়কের নলকা বাজার থেকে আসতে পারবেন। এই হাটটি সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার বসে। ভিডিও ধারণের তারিখ 8ই আগস্ট রোজ রবিবার।
কাকাটা কি চাউল? 29। কত করে কেজি? এ সব থেকে বেশি হলো? একই দাম আছে না কম বাড়ছে? দাম কম বেশি হয়েছে? একই দাম, মানে 54-55 টাকা কেজি।
হাটের শুরুতেই এই এলাকার আশেপাশের প্রচুর বেগুনের চাষ হয়, যা সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত কৃষক ও ব্যাপারীরা ক্রয় বিক্রয় করে থাকে। এমনকি এখানকার বেগুন ঢাকাসহ আশেপাশের বিভিন্ন হাট বাজারে বিক্রয় হয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন, হাটের মধ্যে মুরগি বাচ্চা নিয়ে এসছে। হাটে মুরগি ওঠে না,
ওটে বড় মুরগি, ওটা আমি বাচ্চা বেশি
বাচ্চা বেছেন। বাহ ফাইন। কি কি বাচ্চা আনছেন?
এরা আনছি, ব্রয়লারের বাচ্চা আনছি, টাইগারের বাচ্চা আনছি, আর ককের বাচ্চা নিয়ে আসি।
আচ্ছা,
কক মুরগি ব্রয়লার 40 টাকা বিক্রি করতেছি পিস।
ব্রয়লার কত বিক্রি করতেছেন? 40 টাকা পিস। আর ওটা কি টাইগার কত করে?
এটা টাইগারের বাচ্চা 60 টাকা পিস।
বেশি হলো না ভাই। আর ওটা কি
না, ওটা হলে কক প্যারেস 20 টাকা পিস।
কক কত করে? তার মানে টাইগারের দাম বেশি।
টাইগার দাম বেশি।
তো 60 টাকা বিক্রি করে একজন পাইলে কয় টাকা লাভ করবে কত দেয়
ওটা 5 কেজি 6 কেজির ওজন হয় একটা করে টাইগার।
টাইগার? আপনি কি পালছেন কখনো?
আমি পালছি, আমার বাড়িতে পালছি 7 কেজি 8 কেজি করে বানাইছি।
নাকি শোনা কথা?
না না, আমি পালছি, নিজে পালছি।
না এমন তো না যে ভাই মিষ্টি খাসু বলে না, আরে স্বাদ বলে না মিষ্টি খাই না, আমার বাপ হাটে একজনে খাইতে দেখছে, এরকম তো না?
না না না, আমি পালছি, না আমি পালছি। দেখেন না টাইগারের বাচ্চা দেখলেই বোঝা যায় একটা করে বাচ্চা ডিমের থেকে বাড়ায় কত বড়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, একটা করে বাচ্চা কত বড়।
ডিমের বেচা কেনা তো মোটামুটি ভালো, ডেলি দিন 300-400 বেশি, কিন্তু এই 3 দিন ধরে কেনা বেচা নাই।
বেচা না কেমন কেমন হয়
দিন 50 পিস, হ্যাঁ 60 পিস এরকম কেনা বেচা।
এই দেশের ইয়ার কারণে? তাহলে তো সংসার চলবে না।
না সংসার না বেচতে পারবে, এখন ঘুরতেছি 3 দিন ধরে, একদিনে মাল 3 দিন ধরে ঘুরতে বেচা কেনা নাই।
বিয়ে শাদী কি করছেন?
জি বিয়ে শাদি করছি।
বিয়ে তাহলে তো সংসার চালানো কঠিন।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন দর্শক কি জোর হাসতেছে সব জনগণ, দেখেন মানে কাজ কাম নাই, হাট লাগতেছে এই মাত্র, এমনি ঠান্ডা পড়ছে একটু, আর এদিকে তো সারা বাংলাদেশ চলতেছে একেবারে ছাত্রদের আন্দোলন। হ্যাঁ মানে বেচতেছে না খাইতেছে কোনটা কত দেই?
খাইতেছে তো, খাইতেছে
হ্যাঁ আগে বেচার জন্য বলছি না খাওয়ার জন্য বলছি এটা কোন?
বেচার জন্য।
ভাই আপনি বেচবেন না খাবেন কোনটা? এটা কথা চিন্তা করছেন অবস্থা। হ্যাঁ বেচবো বুঝছেন, আবার খাইতেছে কিন্তু আবার।
বেচবো বেচবো।
কত করে কেজি? 30 টাকা। দাম তো কমই চাইলেন, ঘটনা কি? 10 টাকা কম চাইলেন মানে? 10 টাকা কম চাইলেন কে? 30 টাকা বেচেন। হ্যাঁ ঠিক আছে, পেরে কিনবেন না?
না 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 না।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা।
নয়নজুরি কত করে? নয়নজুরি কত করে কেজি? 120 টাকা। তারপর এটা কি বলে, এটা টানানি কত করে? 200 টাকা কেজি। এটা কি বলে? গুঁড়ো খুরমা কত করে?
ঠিক নাই, যা কাছে যাবে।
না এটা তো অন্যায়, যা কাছে বেশি হবে না, ডেট থাকতে হবে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বলে? এটা কত করে নিমকি? একই দাম।
যারা বেশি নেয় বুঝছেন, কম নিয়ে আর 100 গ্রাম দেয় না।
হ্যাঁ ও যারা বেশি থাকে একটু কম নেন। আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই ওগুলা কি মাছ?
গোসই, পুটি, ট্যাংরা, বিভিন্ন ভ্যারাইটি শো।
এটা কি বাউ? আকসা বাউ?
আচ্ছা বাউ।
কত করে ওটুক?
50 50।
50 টাকা।
এটা হলো 100 টাকা ভাগ।
আর বাইরটা
এটা 50, এটা 100 ভাগ।
ভাগ। এগুলো কোথায় নিয়ে আসেন মাছগুলা?
এই যে নদীর then.
ওই ইয়ে জাল দিয়ে মারেন, ওই কারেন্ট জাল দিয়ে মারেন।
হ্যাঁ,
কারেন্ট জাল, কারেন্ট বুঝলেন, কারেন্ট জাল কিন্তু মারা যাবে না।
কারেন্ট জাল না, কারেন্ট না, বেড় জাল, বেড় জাল, বেড় জাল না, বেড় জাল, বেড় জাল।
আর যদি মেরেও থাকেন আর যেন মারেন না, ঠিক আছে? দাম একটু বেশি না কম? দাম বেশি না কম চেতেছেন?
দাম কম, হাট নাগে নাই, কার কাছে বেচমো?
বেচার লোক নাই তাই না?
মানুষজন আসতেছে না, কিছু না। হ্যাঁ, দেখতেছেন না যে তুলে এনেছি, কেউ হয়েছে উঠতেছে না, জিজ্ঞাসা করতেছে না, এখন তো বেশি নেই ভাগ, এই কেবল বোন হইলাম।
জিজ্ঞাসা করতেছে না, মনিটর করছেন তো, আল্লাহ আল্লাহ গোটা বাদ যান, কারণ আন্দোলন চলতেছে, দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আন্দোলন তো ওই রকম এখন এনে।
ফ্রি দেন, ফ্রি দেন, মানুষের খায় বাঁচুক।
ঠিক আছে না?
আর ফিরি তাও তো আসতেছে না, তাও তো আসতেছে না, ফিরি যে দিমু।
হ্যাঁ, আবার কুশল খায়, দাঁত আছে না?
হ্যাঁ,
এই কুশল খার কতদিন হলো
মাছ 20 দিবা
ভাই?
আমার দাদা কুশাল কাটছে এখন কাটছে।
দাদা যখন গেছে তখন থেকে
মাছ 20 বাদ দিবা।
শুনো, গা মারমুখল গুনা গুনা
মাছ খাওয়া লাগবে না, পানি খাগা।
ওই যে রোটে জায়গা মাছ এবি দিতেছে।
এ ভাই আপনি একটা কত ভাগ? আপনি ভাগে কত? আপনি 50। সবকে একবার এক হয়ে গেছেন নাকি?
আরে এক ডালা।
দাদা ভালো আছেন?
ভালো আছি।
দাদা যে ইয়া কত বিক্রি করতেছেন?
কি কপ্তা 400 কেজি।
ওই যে পবদা 400 টাকা কেজি। আচ্ছা ওই যে পলিথিনের মধ্যে কি ওগুলা?
ওটা আবার গোছে বা কারবান, ওটা আমার না,
গোসে কত করে? ওটা আপনার না? আচ্ছা ওটা কি মাছ?
এটা জাপানি 200,
জাপানি কত করে? 200। তারপরেরটা ওটা কি মাছ?
এটা 300। নওলা।
নলা 300। বাজারে সবথেকে বেশি না কম?
হ্যাঁ বেশি
হ্যাঁ দাদা, বাজারে সবথেকে বেশি না কম এ হাটে?
একটু কমই আছে বাজারে।
কেন কম হঠাৎ করে কমে গেল মানে?
আর যে মনে করেন কেনা এসকে পথে আছে রোড থেকে
এগুলো কোথায় নিয়েছেন আপনারা? মানে যেমন কেনা তেমন বিক্রি করা।
ব্যবসা।
ঠিক আছে দাদা, ভালো থাকে না? দাদা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ও দাদা হাসি মুখে হাসি, ঘটনা কি? কিছু একটা হয়েছে আজকে। আজকে বেশি দামে বিক্রি করবেন তাই না?
বিক্রি করবো আজকে মাছই পাই নাই মুকামে।
মোকাম মাছ নাই।
না, সলঙ্গা
মোকাম কোথায় আপনাদের? সলঙ্গা। এই যে ইয়া কত করে? পাঙ্গাস কত করে?
পাঙ্গাসের 140 টাকা কেজি।
140। আপনার হাতে ডাইনোটা কি? আপনার ডাইনোটা কি মাছ?
এটা রুই মাছ, রুই এটা 220 টাকা কেজি।
রুই কত করে? আর ওই যে এক গ্লাসেরটা
আর এটা হলো 120 টাকা কেজি।
120 টাকা কেজি। ওটা কি মাছ?
জি, ওটা সিলভার মাছ।
ছিল। বাজারে সব তো বেশি না কম?
বাজার হিসাবে বেশি,
বেশি না? হ্যাঁ। বেচা না কেমন হয় হাটে?
মোটামুটি সাধারণভাবে।
কিবার কিবার লাগে হাট?
বৃহস্পতিবার আর রবিবার।
বৃহস্পতি রবিবার। তাদের সব চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবো। মানে আজকে একটু দুর্বল, মানে ছোট হাট, বৃহস্পতিবার দিন একটু ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
দাদা ভালো আছেন?
ভালো আছে।
দাদা বিশাল পাঙ্গাস নিয়েছেন, এগুলো কোথাকার পাঙ্গাস?
হ্যাঁ, এটা মমিন সিংহ বাঙ্গাস,
ময়মনসিংহের। এক একটা কত কেজি আছে তাও?
4 কেজি, 3.5 কেজি, 5 কেজি,
তাতে এলাকার লোক খায়, এত বড় মাছ খায়। Fine fine. কত করে কেজি বড়গুলো?
300 টাকা কেজি,
300। বেশি হলো না দাম?
কাটা 300, আমার 220, 250 এভাবে বেশি।
আর ওই আমান আপনাদের আর ওই যে আপনি কি কয়টা কি এটা কি যে তেলাপিয়া কত করে?
তেলাপিয়া প্রায় 250, 220ও বেশি।
250 কেজি। এলাকায় যে নদীর চাষ হয় না পুকুরে?
না না, এটাও মমিন সিংয়ের,
এটা ময়মনসিংহের। ময়মনসিংহের পানি ভালো, ওই জন্য মাছ ভালো হয়।
এটা মমিন সিংয়ের নদীর আনি নেই গে,
নদীতে চলে কম,
চলে কম, ওর বাসনা হয়েছে তেলা।
কিন্তু ময়মনসিংহগুলো ভালো হয় না।
হ্যাঁ,
এসব তো দাম বেশি না কম?
দাম বেশি, গাড়ি ঘোড়া চলে না।
বেশি পার কেজিতে এই গোডগুলোর জন্যে। মানে রাস্তাঘাটে খরচ বেশি, রাস্তাঘাটে তো খরচ বেশি হয়ে যাচ্ছে।
এটা 200 বেশি, এখন বেচা লাগে 220।
হ্যাঁ, খালি কাস্টমারের দোষ হয়, দাম বেশি নেয়। ঠিক আছে দাদা, ভালো থাকে না
যারা বোঝে তারা ঠিকই কয় যে না বেশি না, যাইবার বানা যে কষ্টে নিয়ে আসি, আর যারা না বোঝে তারাই ওই যে ওগুলা কয়।
ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কুশল মিষ্টি নাটক
কুশাল আপনি খায়া দেখেন, মিষ্টি তো।
আপনি কি খাইছেন?
হ্যাঁ, আমিও খাই, আমার জনগণও খায়,
আপনিও খান, জনগণও খায়, বাড়ি কেউ খায় না।
জনগণও খায়, বাড়ির মানুষও খায়।
আপনি খাইছেন কবে?
আমি তো একটু অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনায় পড়ে আসলাম।
না কুশাল কুশাল খাইছেন কবে?
কুশাল খাচ্ছি প্রায় 2 মাস আগে।
এখন তো খান নাই। এই সারছে, যে খাইতে তাকে জিগাবো।
না, এখন খাইনি, এখন যে খাইতে তাক জিগান। হ্যাঁ, এদিকে এদিকে আসেন।
তাহলে আপনি খানটা তাহলে বেছেন কে? ভাই মিষ্টি আছে তো? হ্যাঁ মিষ্টি।
মিষ্টি আছে তো এক কুশের দাম বেশি 100।
ক টাকা পিস?
70, 60, 50 একটা।
এক একটা কোত্থেকে নিয়ে আসেন?
এটা আমার ক্ষেতের, তাই
আপনি নিজস্ব খেত, আপনি তো দাম বেশি নিতেছেন,
দাম বেশি নিয়ে মানুষ বাজারে খায় মানুষ।
এই জন্য না খায় না। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
মাশাআল্লাহ, দেখেন আমার কৃষকের মুখে হাসি, নিশ্চয়ই ভালো ব্যবসা হইতেছে। ওই যে লাল শাক, নিজস্ব জমি আপনার?
হ্যাঁ, আমার জমি লাল শাক আর মূলার শাক।
লাল শাক আর ইয়ে শাক, মূলার শাক, কতটুকু জায়গা লাগাছিলেন?
এই 10-12 সময়
10-12 ডিসিমাল। ফলন কেমন হয়েছে?
আছে মোটামুটি, ভালো আছে, ভালো
হ্যাঁ তাতে লাভ কেমন হইতেছে?
হইতেছে মোটামুটি,
তাতে কৃষক লাভ থাকতেছে তো আপনার?
খুব কম।
খুব কম আছে, কম হলে তো পয়সা থাকার মতো আছে নাকি?
হ্যাঁ, লাল শাক 3 আটি 10 টাকা,
লাল শাক কত বিক্রি করতেছেন? আর পাটের কি কয় ইয়ে শাক, মূলার শাক 1 আটি 10।
মূলা শাক 1 আটি 10 টাকা। হ্যাঁ,
ফাইন ফাইন, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
পাইলা।
আসসালামু আলাইকুম। ওই অত বড় লেবু কই পাবেন?
ওয়ালাইকুম আসসালাম।
লেবু উঠেন তো, একটা লেবু উঠেন তো, লেবু লেবু লেবু। চিন্তা করছেন দর্শক কত বড় লেবু, হ্যাঁ এটা খাওয়া যাবে? হ্যাঁ এত বড় লেবু হয়?
ফেলে দিন আপনি।
হ্যাঁ এটাকে আপনি চাষ করেন?
হ্যাঁ, আমার
বাহ, ফাইন ফাইন। গাছ আছে কতগুলা? লেবুর গাছ কতগুলো আছে জমি?
200 এক বিঘা।
পুরো একটা জমি এক বিঘা, পুরো বিঘা।
জি,
দাম কেমন পাইতেছেন এখন?
ভালো।
কত করে কেজি বিক্রি করতেছেন? না পিস বাউ?
30 টাকা কেজি বিক্রি করি।
ওই ইয়া লেবু কথা বলতেছি, লেবু।
30 টাকা কেজি। জি, পেঁপেও 30 টাকা কেজি।
আর ইয়া পেঁপেও 30 টাকা। বাহ, পেঁপেও নিজস্ব জমি।
জি জি।
Fine fine. এখানে মোকাম কোথায় বিক্রি করেন? হাটে বিক্রি করেন নাকি আর কোথাও নিয়ে যান?
আমি হাটে বিক্রি করি, আড়তে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা। দর্শক এলাকায় কিন্তু প্রচুর সবজি আছে দেখতে পারতেছি। এই যে পুরো লাইনটা কিন্তু পুরাই সবজি দেখেন একদম। যদি এখনো কাস্টমার আসে নাই, আসবে ইনশাল্লাহ।
1 কেজি ইয়া হয় না।
বেচা কত দিমু কয়টা? মানে একদমই কি জিনিস কেনা বেচা তাহলে তো সস্তায়। আর এটা আর এলা বেশি চা নেব দাম। হ্যাঁ, আর এটা
এটা কয় টাকা? পরেরটা এই লোকে জানান 60 টাকা।
এটা
তারপরেরটা তারপর ষোলোটা। বিসি আছে তো ভিতরে, রোয়া থাকবে না থাক, বিসি আছে তো।
30 টাকা দিলাম।
দর্শক কাঁঠাল কেনা মাছ হইতেছে 30 টাকা দাম কইছে এটা।
হ্যাঁ, দেন গা বনি হরি আগে
আবার চোখ টিভি দেয় দেখছেন।
দেবেন না? দেন গা। আরে বাবুরে ঠকবেন না, গাছের জিনিস একদিনে এক দামে কি কেনা বেচা হয়? কোন কালে জাগ দিছে বানি তাও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ। পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
পেঁয়াজ 120 টাকা,
120, 10 টাকা বেড়ে গেল কে হঠাৎ? আলু এটা কত করে? আলু 60 টাকা।
আলুর 60 টাকা কেজি,
ওই বড়টা?
ওর 55 টাকা, কাঁচা 60 টাকা পাওয়া,
কাঁচামরিচ 60 টাকা, 10 টাকা বেড়ে গেল। আচ্ছা ওই যে কি বলে ওটা, মুখি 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 60 টাকা কেজি।
মুরগি 60 টাকা কেজি,
আর রসুন
রসুন 120, 220 টাকা কেজি।
220 টাকা কেজি। তাহলে এই সপ্তাহে একটু বাড়লো মনে হয়, নাকি একই আছে আপনাদের এলাকায়?
বাড়লি তো খালি পেঁয়াজের দাম বাড়ছে আর কাঁচামালের দাম বাড়ছে।
পেঁয়াজের দামটা বাড়ছে একটু, পেঁয়াজের দামটা বাড়ছে, কিন্তু কাঁচামরিচ এখন মনে হয় ঠিক আছে 50-60। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? লাউ কত করে বেচতেছেন?
আল্লাহ রাখছে ভালো। ও ঠিক নাই, এলে দিলে বেচা হয় বুঝছেন,
কি ভালো দিলে মানে?
25 টাকা, 30 টাকা, 20 টাকা, যার কাছে যেসব।
আর আপনার সামনে ওটা কি তোলেন তো হাত দিয়ে।
এটা এটা হলো কদর, এটা 30 টাকা কেজি।
হ্যাঁ, কত করে কেজি? 30 টাকা কেজি।
জি, কম টম তো দেওয়া যায় না একবার নিলে।
কম টম নাই? একবারে নিলে? হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা দেওয়া যায় না।
20 টাকা দেওয়া যাবে না। দে লাউ দূরে তোলেন তো, দূরে লাউ উঠান তো দেখি কি অবস্থা। হ্যাঁ রে, হ্যাঁ লাউ না বুড়ো হয়ে গেছে কাকা।
হ্যাঁ, বুড়াতে এলো ভালোবাসে মানুষে।
হ্যাঁ বুড়ো ভালো আছে না কাকা? পান খান কটা দিনে?
পান ওই দুইটা তিনটা।
হ্যাঁ বুঝছি আমি, পান 2-3টা খান, আর খান না, পান খাওয়া ভালো না। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। কি কি নিয়ে আসছেন?
এই পেঁপে আনছি, পটল আনছি, শাক আনছি, আবার বিলাতিও আনছি।
এটাকে আপনার, বাহ, এটাকে আপনার নিজস্ব জমির উৎপাদিত কৃষক?
হ্যাঁ, নিজস্ব জমি। জি।
কতটুকু জায়গা আছে সবজির ওটার?
এটা আছে 5 ডিসিমাল, এটা আছে 4 ডিসিমাল, আর এটা আছে 15 ডিসিমাল।
আচ্ছা, পটল, আচ্ছা ফাইন। বাহ, পেঁপে তো মনে ভালো হয়েছে এবার।
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি ভালোই পেতেছি, 30 টাকা বেচতেছি।
দাম কেমন পাচ্ছেন? তাতে আপনি তো কৃষক, আপনি যে রেটে বিক্রি করতেন তাতে বেঁচে থাকবেন আপনি, মানে লাভ হবে?
জি হ্যাঁ, থাকবে, লাভ থাকবে।
এই অবস্থা থাকলে মোটামুটি একটা ভালো অবস্থায়।
হ্যাঁ, এই অবস্থা থাকলে ভালো থাকবে, ওইটার যদি ভালো থাকে।
তাহলে শাক কত বিক্রি করতেছেন?
শাক 10 টাকা আটি।
10 টাকা আটি।
জি।
আর পটল?
পটল বেচতেছি 30 টাকা কেজি।
পটল সব জায়গায় 30 টাকায়। আর পেঁপে?
পেঁপে বেচতেছি 30 টাকা কেজি।
আর মিষ্টি কুমড়া?
এটাও ফালি দিছি তো, এক ফালি 20 টাকা।
হ্যাঁ, মানে কেজি পাবো না, ফালি পাবো।
না। হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন একই জায়গায় খালি বেগুন। ভাই বেগুন কত করে? 20 টাকা কেজি। কাকা কত করে? 20 টাকা। আচ্ছা ভাই কত করে বেগুন বিক্রি করতেছেন? আপনি খুব স্ট্রাইক করে নিছেন সব 20। তাহলে কাস্টমার তো কম বেশি হতে হবে, দাম করে কিনবে না কাস্টমার। তাহলে আপনি কম নেন, উনি বেশি নেন, তাহলে সে মানাবে। কখন কম বেচবেন? তাহলে আমি বসে থাকি। হ্যাঁ ভাই, তাহলে সন্ধ্যে সব ভাই আপনি এখন কিনতেছেন কে? না ওই সন্ধ্যেবেলা কম দিবে যে, ওই জন্য ওর শিয়ান, ওর দোকানদারও শিয়ান। হ্যাঁ তখন সেল করে দিবে। হ্যাঁ আরে শিয়ান বড় মানুষের মতো। ভাই আপনার ছেলেপেলে তো আন্দোলন করতেছে না, কে বিয়ে শাদী করেন নাই? তাহলে একটা পাত্রী দেখতে হয় তাই না? পাত্রী কি ওই ছেলেপেলে সহ নিবেন নাকি খালি মেয়ে নেবেন, কোনটা?
আর
করলি পরে যে আন্দোলন চলছে,
চলতে ভালোই হয়।
হ্যাঁ,
বউটা মরে গেল আজ বেদবা, এই জন্য বিয়ে করবো না,
বিয়ে করবো না এই আন্দোলনের জন্য না, কিন্তু উনি কিন্তু রাজি হয়েছে, আপনারা রাজি হয়েছে।
এই আন্দোলনের জন্য।
কিন্তু উনি বলছে এখন ওই কয় মেয়ে কয় ছেলে সহ নেবেন?
ছেলে একটা দুটা যাওয়া মেয়ে যেটু হয় সমস্যা নেই,
মেয়ে বেশি যেতেছেন, মেয়ে বেশি দিয়ে কি করবেন?
মেয়ে তো ভালো না, আমি বিয়ে তো মেয়ের জামাই বাড়ি গেলে খালি আর ছেলে তো খেয়ে।
ওই ভাত কাপড় দিবে, খাবার দিবে ভালো মন্দ, আর আপনি খালি বেগুন নিয়ে যাবেন। হ্যাঁ।
গ্রামের এই হাট বাজারগুলোর মানুষদের সাথে মজার গল্প আর ভিডিও করতে করতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না।
প্রিয় দর্শক, কাটাখালী হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।